হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো সেমিজ কাটিং করে। তো এর জন্য নিয়েছি আমি একটি পুরাতন ওড়না, আর এটা হচ্ছে 1.5 গজ পরিমাণ কাপড়ের ওড়না। আর এটা দিয়ে আমি কামিজ কাটিং করে সেমিজটা করে নিচ্ছি। সেমিজটা কাটিং করে নেওয়ার আগে প্রথমে আমরা কাপড়টাকে ভালো করে ভাঁজ করে এটাকে মুছে মুছে ভাঁজ করে নিব, কারণ যেহেতু সুতির কাপড় এবং বয়েল, এটা কুঁচকে যেতে পারে এবং কাটিংয়ের পরে অনেক অসুবিধা হতে পারে। তাই আমি এটাকে সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। আমার দিকে নিয়েছি বন্ধ অংশ, আর ওই পাশে নিয়ে নিচ্ছি দেখেছেন ওপেন অংশ। তো এভাবে আমি ভাঁজ করে নিয়েছি বডির মাপ অনুযায়ী। বডির মাপ অনুযায়ী এটা ভাঁজ করে নিয়ে প্রথমে আমরা উপরে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে স্কেল বসিয়ে একটা দাগ টেনে নিচ্ছি, কারণ এটা সেলাইয়ের জন্য এই অংশটা রয়ে যাবে। এখান থেকে আমরা লম্বার মাপটা নিব। এই সেলাইয়ের অংশ রেখে আমি এখান থেকে লম্বা নিচ্ছি 38 ইঞ্চি, তো আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি 39 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এটাকে আমি দাগ টেনে নিচ্ছি, সেলাইয়ের নিচে যাতে না কুচ যায়, কোনা যাতে না ঝুলে, সেজন্য আমি এভাবে স্কেল বসিয়ে একটা দাগ টেনে নিচ্ছি। এখানে আমি প্রথমে নিয়ে নিব, এখানে নিয়ে নিচ্ছি আমি শোল্ডারের মাপ, এখানে নিয়ে নিচ্ছি 7 ইঞ্চি পরিমাণ শোল্ডার, আর এখান থেকে নিয়ে নিচ্ছি আমি 6.5 ইঞ্চি, যাতে আমি ফিটিং করবো তাই আমি 6.5 ইঞ্চিতে নিয়েছি। আর লুজ ফিটিং করলে এখানে নিয়ে নিতে হবে 7 ইঞ্চি। এটা নিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এভাবে 1 ইঞ্চি উপরে ফিতাটা বসিয়ে একটা দাগ টেনে নিচ্ছি। দাগ টেনে নেওয়ার পর আমরা এই আরমুলের পাশের অংশটার মাঝখানটা আমরা কিভাবে বের করব দেখে নিই। তো এটাকে আমি আর একটু দাগ টেনে নিচ্ছি, এটা দাগটা পরিষ্কার হওয়ার জন্য এটা টেনে নিচ্ছি। এবারে আমরা এইভাবে ফিতাটা বসিয়ে এইভাবে যখন আমরা ফিতাটা ভাঁজ করে নিব তখন আমরা বুঝতে পারবো ওই পাশটাও হচ্ছে মিডিল। এই মিডিলে আমরা একটা দাগ টেনে নিচ্ছি, আর এখান থেকেই আমি রাউন্ডটা দিয়ে দিব। এখান থেকে আমি রাউন্ডটা এইভাবে ঠিক বসিয়ে দিয়ে দিচ্ছি। এবারে নিব গলার অংশ, গলা নিব 5 ইঞ্চি, তো এখানে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি যে 2 সুতো পরিমাণ কম নিচ্ছি, কারণ সেলাইয়ের সময় 2 সুতো পরিমাণ কাপড় সেলাইয়ের অংশে ঢুকে যাবে, ঠিক 5 ইঞ্চিতে গিয়ে মিডলটা টিকবে। তো 5 ইঞ্চি 2.5 ইঞ্চিতে আমি দাগ টেনে নিচ্ছি, আর এখান থেকে এই সেলাইয়ের অংশ বাদ দিয়ে আমি 5 ইঞ্চি নিচ্ছি পিছন গলা, আর 6 ইঞ্চি নিচ্ছি সামনা গলা। এবারে আমি স্কেল বসিয়ে এভাবে আবার দাগগুলো আমি টেনে টেনে নিয়ে নিচ্ছি। স্কেল দিয়ে দাগ টেনে নেওয়ার পর আমি এটাকে আবার গোল রাউন্ড করে নিব। এটা হচ্ছে পিছন গলা আর নিচেটা হচ্ছে সামনা গলা। এবারে আমি বডির মাপ নিব। তো বডির মাপ নেওয়ার সময় আমি এভাবে নিয়ে নিই 11 ইঞ্চি, যেহেতু 4 ভাঁজ কাপড় আর 44 ইঞ্চি, তো 11 ইঞ্চি নিয়ে নিচ্ছি বডি আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। আর এখানে আমি সাইড কাটা নিয়ে নিচ্ছি 19 ইঞ্চি, 19 ইঞ্চিতে আমি দাগ টেনে নিচ্ছি। এবারে স্কেল বসিয়ে দাগটা সোজা করে দিয়ে দিচ্ছি।
এখন আমরা এই পেটের মাপটা বাহির করতে হবে। আর পেটের মাপটা বাহির করতে গেলে আমরা প্রথমে ফিতাটাকে এইভাবে ধরে এখান থেকে আরমুল পর্যন্ত নিয়ে এভাবে আমরা বাস করে নিলে আমরা পেটের মাপ পেয়ে যাব। এখানে ঠিক পেটের মিডিল হবে, আমরা এখানে দাগ টেনে নিলাম। এখানেও আমি স্কেল দিয়ে একটা দাগ টেনে নিচ্ছি। এবারে আমি পেটের মাপ নিব 36 ইঞ্চি। তো 36-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9 ইঞ্চি। তো 9 ইঞ্চিতে আমি একটা দাগ টেনে নিচ্ছি এবং সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নিচ্ছি। এখন আমি কোমর বা হিপের মাপ নিব আমি 38 ইঞ্চি। 38-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9.5 ইঞ্চি আর সেলাইয়ের জন্য নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি। তো এখানে আমরা স্কেলটা বসাবো ঠিক এইভাবে বসাবো, 40 পাড়ি দেওয়ার পরে, আর 40-এর নিচে হলে এইভাবে বসাতে হবে। এখন এটা হচ্ছে 40 প্লাস হয়ে গেছে, তাই আমি এভাবে ধরছি, স্কেলটা ধরে এই উপরের অংশে একটা দাগ টেনে নিচ্ছি। উপরের শেপটা আমাদের সুন্দর হবে। এবং এই পেটের নিচে আসার পর আবার এভাবে স্কেলটা ধরে এইভাবে শেপটা দিয়ে দিবেন, দেখবেন অনেক সুন্দর একটা শেপ হয়ে গেছে। ঠিক আবার উপরে আমি স্কেলটা এইভাবে বসিয়ে নিচ্ছি, বসিয়ে নিয়ে দাগটা দিয়ে দিচ্ছি এবং পেটের নিচে যাওয়ার পরে আমি এইভাবে ঠিক আবার দাগটা দিয়ে দিচ্ছি। এখন আমার উপরের দাগটা না প্রায় শেষ। এখন নিচের গেরের মাপটা নিব। আমরা গেরের মাপটা বেশি নিব না, যেহেতু এটা সেমিজ কামিজের ভিতরে পড়তে হবে, তাই এখানে নিয়ে নিচ্ছি 9.5 ইঞ্চি আর 1 ইঞ্চি গেরের জন্য আর 1 ইঞ্চি মুড়িয়ে সেলাইয়ের জন্য। বেশি নিব না, কারণ পাশ দিয়ে এটা বের হয়ে যেতে না যেতে পারে, তাই এভাবে নিয়ে নিচ্ছি। এখন আমি স্কেলটা ঠিক এইভাবে বসিয়ে নিব। স্কেলটা ঠিক বসিয়ে নেওয়ার পর এইভাবে বসাবো। এইভাবে বসিয়ে আমি এই দুইটা দাগ এইভাবে ঠিক এইভাবে টেনে নিয়ে যাব। টেনে নেওয়া শেষ হয়ে গেলে এটাকে আমি কাটিং করে নিচ্ছি। দেখেন খুব দ্রুত কাটিং করে নিচ্ছি এটাকে, এবং পিছন গলাটাও একসাথে আমি কাটিং করে নিচ্ছি। পিছন গলাটা সরিয়ে আমি এবার সামনা গলাটা কাটিং করব। তো পিছন গলাটা সরানোর জন্য এই কাপড়টা আলাদা করে নিচ্ছি। এবারে পিছন গলাটা সরিয়ে নিচ্ছি। সরিয়ে নিয়ে আমি সামনা গলাটা ঠিক 6 ইঞ্চি পরিমাণ যে দাগ দিয়েছিলাম সেই দাগ অনুযায়ী আমি এটা কাটিং করে নিচ্ছি। এবারে গলার পটিটা আমি কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে এখানে দুই বাস কাপড় করে নিয়ে আর এই কামিজটা এখানে বসিয়ে আর একই মাপ অনুযায়ী এটাকে কাটিং করে নেবেন। দেখবেন গলায় আর কোনো অসুবিধা হবে না, সুন্দর রাউন্ড হবে, সব কিছু ঠিক হয়ে যাবে। দেখেছেন এখানে আমার এই সেমিজটা সম্পূর্ণ কাটিং করা ঠিক হয়ে গেছে। এটা দিয়ে আমি গলার পট্টি দেবো আর এগুলা দিয়ে আমি হাত।